হাই ফ্রেন্ডস, এই যে রিটার্ন দেওয়ার জন্য নিচে এসেছি, দেখি এখানে এসে কাকু কাকিমার ঝগড়া লেগে গেছে। তোমরা নিজেরা শুনে নাও কাকু কাকিমা কি বলছে।
হাই বন্ধুরা, কখনো বরকে বেশি ভালোবাসবেন না, বরের পাল্লায় পড়বেন।
এটা হয়ে গেছে।
বন্ধুরা, আমি একটা ভালো কথা বলছি শুনুন, যদিও রেগে বলছি আমি, হ্যাঁ, আমার সময় নেই, আমার বরের সব কথা আমি শুনি, সব কথা মেনে চলি, তাই জন্য সে পেয়ে বসেছে। আপনারা সব কথা বরে শুনবেন না, বরকে বেশি ভালোবাসবেন না, কারণ আমার ঘরে অনেক কাজ, আমার বালতিতে কাপড় ভিজানো আছে, আমি রান্না করব, হ্যাঁ, তার সত্ত্বেও আমাকে বাগানে নিয়ে এসছে বাগানের কাজ করানোর জন্য।
এ ঘর কাজ করো, বাগানের ঘর কাজ করো,
বলে কি বাজার থেকে সবজি কিনে খাবো না, বাগানের সমস্ত দেখুন আমাকে বাগানে নিয়ে এসে লাগিয়েছে, আর আমার সঙ্গে কিরকম ঝগড়া করছে।
বাহাদুরি দেখো সিনেমা হইবি দেখু।
আমি যেই বলেছি আমি এত কাজ কখন করব, হ্যাঁ, তখন আমাকে যা উল্টোপাল্টা কথা বলছে। এবারে কি আপনাদের বন্ধু কিউটি রিঙ্কি, ও নিচ থেকে নেমে এসছে, এবারে সে থামাথামি করছে।
তুকু ঝগড়া থাপে তো হবে না, তুমি এক কাম করো।
এই দেখেন বাগানে সমস্ত রকমের সবজি লাগিয়েছে, বলে কি না বাজারের সবজি কিনে খাবো না, বাগানের টাটকা সবজি খাবো, ওটা শরীরের পক্ষে ভালো। তো আপনারা পারলে করুন, বরের সঙ্গে যদি সময় দিতে পারেন দিন। আমার মতো সময়, আমি একজন পঞ্চায়েতের মেম্বার, আমার হাতে সময় খুব কম, ও আমাকে নিয়ে এসে বাগানে ফেলছে। হ্যাঁ,
কাকুর এই বাগানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শুধু কাকু নয়, কাকিমা দুজন মিলেই বাগানটা বানিয়েছে। অ্যাকচুয়ালি এই বাগানে সব রকম আছে, ফুল থেকে ফল থেকে সবজি থেকে সব রকম।
কি বলতে চাইছো?
আরে এইসব ভিডিও টিডিও করে লাভ কি? তুই তো সারাদিন খালি ভিডিও করছিস, বাগানে কাজ করতে দিবি না।
এত কষ্ট করছিস, পয়সা পাচ্ছিস?
হ্যাঁ, দুনিয়া ভিডিও করে লাভ কি হচ্ছে তোর? কত পয়সা পেয়েছিস? পয়সা পাচ্ছিস এক টাকাও? হ্যাঁ হ্যাঁ, ফেসবুক টাকা দিচ্ছে না তো সেটা করে লাভ কি?
ফেসবুক টাকা দিচ্ছে না,
করবি কেন তুই? কথা বললে শুনিস না তুই।
এত কষ্ট করছিস।
তাহলে কি বলছো এই বাগান করব?
এই বাগান করে খা, নিজে কিছু কর।
বাগানে কি কি আছে তোমার?
বাগানে ওলকপি আছে, ফুলকপি আছে, আলু আছে, মূলো শাক আছে, লঙ্কা আছে, বেগুন আছে, কত কি আছে। হ্যাঁ নাই কি?
ফল আছে?
হ্যাঁ
ফল কি ফল? পেয়ারা গাছ, পেঁপে গাছ, কলা গাছ,
হ্যাঁ, পেয়ারা পেপা এই যে আছে, আখ
আখ, আম আছে,
আখ,
আম আছে, দুনিয়া কি আছে?
কলা আছে, বাগানে 6টা কলা কাঁদি হয়েছে, অ্যাভোকাডো, রামবুটান,
হ্যাঁ, অ্যাভাকাডো আছে, রামবুটান প্রচুর গাছ আছে।
মোটামুটি সব রকম আছে, সবজি, ফল মূল, ফুল সব।
ফুল আছে, কত সুন্দর জবা গাছ।
সে গাছ ভাঙলো।
আচ্ছা, গাছ ভাঙছি না।
বন্ধুরা, এই কিউটি রিঙ্কি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে, ওকে আপনারা অনেক বেশি বেশি করে শেয়ার করুন, অনেক বেশি বেশি করে
লাইক করে দিন, লাইক করে দিন, লাইক
Like
like করুন, অনেক কষ্ট করছে।
লাইক করে দিন, শেয়ার করে দিন।
follow, like comment follow.
হ্যাঁ, Like comment follow আপনারা মানে যা যা করলে ওর ভালো হয়। ও খুব কষ্ট করে ভিডিও করে, ও খুব মানে ওর জীবনের অনেক ঘটনা আছে, ও অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে। আপনারা please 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 okay share করুন, লাইক করুন, কমেন্ট করুন।
আর কিছু কুয়ানি।
রান্না কমপ্লিট নাকি? না রান্না হবে?
না না, এই তো সব গুছিয়ে এনেছি, এখন রান্না করব।
আচ্ছা, কি কি রান্না করবে? এগুলো সব কেটে রেখেছো?
এই যে হ্যাঁ, কেটে গুছিয়ে সব রেখেছি।
বাগানে কাজ করার পর রান্না করতে এসছো আর কি।
হ্যাঁ, বাগানের কাজ করার পরে রান্না করতে এসেছি। এই যে আজকে রান্না করব, এই যে তপসে মাছ, এই যে হ্যাঁ, এটা তপসে মাছ, এটা ফ্রাই করব, মানে ফিশ ফ্রাই যেটাকে বলে ওটা করব।
হুম, আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা হচ্ছে রুই মাছ, মানে বাজার থেকে এটা এনেছে লোকাল, 3.5 কিলো ওজনের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ফুলকপি,
এটা ফুলকপি, এই যে ফুলকপি, ফুলকপি মটরশুঁটি ধনেপাতা দিয়ে এটাকে ঝোল বানাবো। আর এটা হচ্ছে ভোলা ভেটকি, এটা সব সমুদ্রের মাছ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
এইটাকে এই যে পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছি, এই পাকা তেঁতুল দিয়ে টক বানাবো। আর ওর মাথাটাকে এই যে সবজি কেটে রেখেছি, এতে আলু দিয়েছি, বেগুন দিয়েছি, সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি টাইপের, বাঙালির যেটা প্রিয় খাবার, চচ্চড়ি বানাবো।
আচ্ছা, সব রকম সবজি দিয়ে একটা মাখা চচ্চড়ি টাইপের। হ্যাঁ,
এই সবে আমি
এই যে সব কড়াতে কি প্রথমে কি শুরু করবে?
কড়াতে প্রথমে মাছটাকে ভাজবো আমি, সবগুলো মাছ যেটা ফ্রাই করবো ওটাকেও ভেজে নেবো একটু, তারপরে ওই কোনা মানে রুই মাছটাকেও ভাজবো, মাছগুলো আগে ভেজে তুলে রাখবো।
আচ্ছা, মাছ ফ্রাই করবো। আচ্ছা, হ্যাঁ,
প্রথমে কড়াইতে আমি তেল দিলাম, একটু বেশি পরিমাণ দিয়ে দিলাম, যেহেতু অনেকগুলো মাছ ভাজতে হবে।
অনেকটা তেল দেওয়া হয়েছে
এবারে তপসে মাছটাকে, এর সাথে কিছু ভোলা মাছও মিশানো আছে ফ্রাই করার জন্য।
ফ্রাই করার জন্য।
এটাকে আমি নুন হলুদ মাখাবো আগে।
এটা লবণ,
এটা লবণ দিচ্ছি,
পরিমাণ মতন লবণ।
তারপরে এখানে হলুদ দিব একটু পরিমাণ মতন।
তোমরা বুঝতে পারছো কাকিমা বাগানে গেছিলো, বাগানে সব কাজ শেষ করে তারপরে এখানে এসে রান্না বান্না করছে। তাই আমি একটু ভিডিওটা নিয়ে নিলাম। কাকিমার বলেছিল না যে রান্না করবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি আর কি রান্না বান্নাটা। পুরোটা হয়তো শেয়ার করতে পারবো না, কিছুটা শেয়ার করে দিচ্ছি।
আজকে এই মাছের ফ্রাইটা আইডিয়া দিয়েছে কিন্তু তোমাদের বন্ধু কিউটি রিঙ্কি। আমি কিন্তু এত ভালো রান্না পারি না,
না কাকিমা ভালো রান্না করে, খুব টেস্ট হয় কিন্তু রান্না।
মেয়েটা সব কাজে পারদর্শী। ও যেমন দেখতে সুন্দর তেমনি ঘরের কাজকর্ম খুব ভালো করে, এবং এই রান্নাবান্নাও ভীষণ সুন্দর সুন্দর সব রেসিপি বানায়। আমাকে বলে কাকিমা এটা করো এইটা করো। এবারে বাজার থেকে এই মাছটা কাকু নিয়ে এসেছিলো বলে ও বললো দেখে কাকিমা এটাকে একটু ফিশ ফ্রাই, অবশ্য ওইটা বিয়েবাড়ির ফিশ ফ্রাইয়ের মতো নয়, আমাদের ঘরোয়া যেটা হয় ওই রেসিপিটা আপনাদেরকে পরে দেখাবো আমি।
ঘরোয়া ফিশ ফ্রাই
হ্যাঁ, ওকে দিয়ে ইয়ে করাবো, ওই করাবে তোমাদেরকে।
অন্য একদিন হোক বা আজকে যদি টাইম হয়।
এই যে হ্যাঁ, মাছটা তেলটা গরম হয়ে গেছে, মাছটা কড়াইতে দিচ্ছি। এটা
আসলে একদিন ভিডিও করলে ওরা রান্নাটা করা যায়।
এটাকে একটু হালকা ভেজে নেব।
আমি রান্না শেয়ার করতে পারি না, অ্যাকচুয়ালি ভিডিও করার কেউ নেই বলে। একটা হাতে ফোন ধরে ভিডিও করা তো সম্ভব হয় না, না তার জন্য কাকিমার রান্নাগুলো শেয়ার করে দিচ্ছি। কাকিমা ভালো রান্না করে, খুব টেস্টি। আমরা হয়তো এতটা পারবো না, কাকিমা সব রকম রান্না জানে। এই যে মাছ ভাজা হচ্ছে, এটা হচ্ছে কাকিমার কিচেন রুম। এটা বললে না তো এই যে টমেটো বা এই যে ধনে পাতা এগুলো বাগানের, এগুলো বাগান থেকে নিয়েছো তো?
ধনে পাতাটা নিয়েছি বাগান থেকে, না টমেটো হয়নি বাগানে।
আচ্ছা আচ্ছা, টমেটো এখনো হয়নি। আচ্ছা,
এবারে এই ফ্রাইটার জন্য একটু আমি বেসন মাখাবো।
মাছটা ফ্রাই করা হবে। এটা ভুসিমাল বাজারের মধ্যে আছে কাকিমা।
প্রথমে বেসন দিলাম, তারপরে এখানে একটু বাটা মশলা দিলাম, যেটাতে আদা রসুন পেঁয়াজ সমস্ত ইয়ে বাটা আছে আর কি, এটা একটু দিলাম। একটু ধনে পাতা দিব, যাতে টেস্টি হয় আর কি, ব্যাটারটা একটু টেস্টি হবে। তারপরে একটু লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম একটু। মাছের এক ধার হয়ে এসছে, এটা একটু উল্টে নেব। তারপরে লঙ্কা গুঁড়ো দিব, তারপরে একটু খাওয়া সোডা দিব। খাওয়া সোডাটা অল্প পরিমাণে এটা দিচ্ছি, শুধু ভাজার পরে মুচমুচে থাকবে। একটু দিয়েছি, পরে একটু মাখাবো, কারণ মাছটাকে আমার তুলতে হবে। মাছটা এবারে হয়ে এসছে, এই মাছটাকে তুলে নিলাম।
পুরো দেখতে খুব সুন্দর হয়েছে, খাওয়ারও টেস্ট হবে।
কাকিমা কিন্তু খুব ভালো রান্না করে, খুব টেস্টি হয়। আমি জানি, কাকিমা রান্না আমি খেয়েছি। কাকিমা শুধু আমার প্রশংসা করছে, কিন্তু না, আমার থেকে ভালো কাকিমা রান্না করে।
তারপরে আর একটু এই ছোটো মাছগুলো ছিল, একটু কড়াইতে দিয়ে দিলাম।
এই যে মাখা হয়ে গেছে,
এটা হয়ে গেছে মাখা। এবার এটা কিছুক্ষণ রেখে দিব, এটা থাকতে থাকতে আমার এদিকে রান্নাগুলো হয়ে যাবে।
সব মাছ ফ্রাই হয়ে গেছে।
এটা হয়ে গেছে। এবারে আমি রুই মাছটা ভেজে নিব।
লাইটটা ঠিক বোঝা যাচ্ছে না।
জানলাটা খুলে দিব?
না, জানলা খুলে দিলে হয়তো আসবে না।
আর হবে না, জানলা খুলে দিলে হবে না, বেশি আলো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, এবার কি ফিশ ফ্রাইটা করবে?
এখন না, আমি এগুলো বানাবো লাস্টে, সেটা করবো, ঠান্ডা হয়ে যাবে না।
ও আচ্ছা, হ্যাঁ।
সেটা পরে করে।
এটা কি করবে মাছের মাথাটা?
মাছের মাথা দিয়ে আমি ওই সব রকম সবজি দিয়ে চচ্চড়ি বানাবো।
চচ্চড়ি বানাবে।
পুরা তেল ছিল, মাছটা ভেজেছি যেহেতু ভাজা তেল, ওতেই আমি চচ্চড়ি এই যে সবজিটা ওটা বসিয়ে দিব।
ভাজা তেল ছিল। কি কি দিয়েছো এটাতে? ফোড়ন দিয়েছো?
এটাতে প্রথমে ফোড়ন দিলাম, তেলটা, যে তেলটা মাছ ভেজেছিলাম ওই তেলটা ছিল, হ্যাঁ, তাতে ফোড়ন দিলাম।
হুম, ভাজা তেল।
তারপরে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নেব, হালকা লাল হয়ে এলে আমি আগে সবজিটা ফেলবো।
আচ্ছা,
আমি তো না, এটা নয় কিন্তু পরিমাণ মতো। তারপরে একটু হলুদ গুঁড়ো দিলাম উপর থেকে, আমি চাপা দিয়ে রেখে দিব।
আঁচটা একটু কমিয়ে দিলাম।
এবার কি মশলা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ বাটা আর একটু সরষে বাটা অল্প পরিমাণ দিয়ে এই মাথাটাকেও দিয়ে দিলাম, একটু লঙ্কা কুচনো দিলাম, তারপরে মাছের মাথাটাও দিলাম, একটু কেটে করে এবার একটু নাড়িয়ে দিলাম, আবার একটু চাপা দিয়ে দিলাম।
অনেকটা বড় হয়ে গেছে ভিডিও, তাই সব রান্না শেয়ার করতে পারছি না, কিছুটা রান্না শেয়ার করলাম। আবার তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কাকিমার রান্না দেখতে চাও।
এটা কতদূর হলো?
এবারে এটা হয়ে এসছে, এটাকে এবারে আমি তুলে রাখবো। দেখুন বন্ধুরা কত সুন্দর গন্ধ বেরোচ্ছে, এটা এটা
খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে কিন্তু, খেতে টেস্টি হয়েছে, কালারও ভালো এসছে। কি হলো, গরম হয়ে গেছে? ও
হ্যাঁ, এটা নামিয়ে নিলাম। হ্যাঁ বল।
লেগে গেছে অনেক হাতে। রান্না করতে এলে মানে একটু ওটা খেতেই হয়।
হ্যাঁ,
খুব সুন্দর সেন্ট এসছে। কাকিমা এমনিতে তরকারি ভালো বানায়, খুব ভালো হয়েছে। তোমরাও এরকম বানিয়ে খেতে পারো।
কাকিমার রান্নার ভিডিও প্রসেস দেখে তোমরাও রান্না করে খেতে পারো।
এটা কি করছো?
এটা এই যে তোপসে মাছটা ভেজে রেখেছিলাম, এটাকে বেসন দিয়ে ফ্রাই করছি।
করবে নাকি?
হ্যাঁ, সবগুলা করবো ভাবছি,
এবার বলো কিছু, তোমার ভিডিও যদি সবাই দেখতে চায় তুমি কি করবে? ভিডিও দিবে রান্নার ভিডিও যদি বলে?
চেষ্টা করব। যদি বন্ধুরা আমাকে ভালোবাসে, ভালোবেসে আমার হ্যাঁ কিউটি রিঙ্কিকে যদি ভালোবেসে থাকে, ওকে যদি লাইক শেয়ার এবং ভিউজ করে, তাহলে আমি আরও ভালো ভালো রান্নার আইটেম রেসিপি দেখাবো।
তোমার কাছ থেকে কোনো রেসিপি যদি জানতে চায়, রেসিপি কমেন্ট করতে বলো কি রান্না দেখতে চাই,
হ্যাঁ বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন কোনটা আপনারা চাইছেন, আমি চেষ্টা করব আপনাদের মনের মতো করে ভিডিও ছাড়তে।
সেই টাইপের ভিডিও।
এটা হয়ে গেছে আমাদের মাছের ফ্রাই, আমি তুলে আনছি। এটা গরম গরম বন্ধুরা একটু পেঁয়াজের কুচি আর সাথে টমেটো সস দিয়ে আপনারা গরম গরম খাবেন, দেখবেন হ্যাঁ খুবই টেস্টি হবে।
খাবার এনজয়টা বেড়ে যাবে। এই যে হয়ে গেছে, যায় সব রান্না হয়ে গেছে,
ফিশ পকোড়া।
হ্যাঁ, সমস্ত রান্না হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি।
লাস্টে খাবার সময় এটা ভাজা হচ্ছে।
হ্যাঁ,
এই যে কাকিমাকে দেখছো, এই কাকিমাটা কিন্তু খুব ভালো, তোমাদেরও ভালো লেগে যাবে। তোমরা যদি এই ভিডিও দেখো তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। কাকিমা অনেক রকম রান্নাবান্না করতে পারে, অনেক রকম জানে, অনেক রেসিপি, নতুন নতুন রেসিপি রান্না করে। আমি করো তাহলে আমি শেয়ার করার চেষ্টা করবো সেই ভিডিওগুলো, কাকিমার রান্নাগুলো শেয়ার করবো একটু।
এই রেসিপি আপনারা বানিয়ে খাবেন, খুব সুন্দর হবে।
খুব টেস্ট হয়েছে, এখন থেকেই তো খেয়ে নিতে ইচ্ছে করছে। খুব ভালো হয়েছে, কাকিমা রান্না করেছে।
আচ্ছা, তুই একটা নে।
কাকিমা আজকে যা যা রান্না করেছে সবটা এখানে আছে। আমি তোমাদের সাথে দুটো রান্নার রেসিপি শেয়ার করতে পেরেছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো তাই। এতক্ষণ তো কাকিমা রান্না শেয়ার করলাম তোমাদের সাথে, আর আজকের মেনু আমার এই থালাতে যা যা সাজানো আছে সব আমি রান্না করেছি, কিন্তু ফিশ পকোড়াটা কাকিমা বানিয়েছে, তোমরা তো সেটা দেখেছো, আর বাদবাকি সব আমি করেছি। আজকে আমি বেশি কিছু করতে পারিনি, এইটুকু করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কমেন্ট করে।